নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি গ্যাস জ্বালানোর ঝামেলা ছাড়াই হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে আমি চকলেট বানিয়ে দেখাবো। তো কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি রেসিপিটা ভালো লাগবে আপনাদের। আর এটা তো ছোট থেকে বড় সবারই অনেক পছন্দের একটা রেসিপি। তো কীভাবে বানাচ্ছি, এই দু প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুটগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলোকে খুলে নেব আমি, প্যাকেটগুলো খুলে। আর যেহেতু বললাম কোনো রকম গ্যাস জ্বালানোর ঝামেলা ছাড়াই, তো গ্যাসে আমি কিছু করব না। তো এইভাবে বিস্কুটগুলোকে দুটো প্যাকেট, আপনারা চাইলে বিস্কুটের পরিমাণ বেশি কম করে নিতে পারেন। এভাবে ভেঙে একটু টুকরো করে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা ছোট বড় সবারই খুব পছন্দের হবে, যেহেতু চকলেট আর বাচ্চারা তো খুব বেশি পছন্দ করে। তো এভাবে বাড়িতে চকলেট বানিয়ে দিতে পারেন বিস্কুট দিয়ে। আর অনেক দিন পর্যন্ত ফ্রিজে স্টোর করেও আপনারা রাখতে পারেন। তো এভাবে দুটো প্যাকেট আমি দিলাম, আপনারা চাইলে বিস্কুটের পরিমাণ বেশি কম করে নিতে পারেন। এবার এখানে আমি তিন চামচের মতো চিনি ব্যবহার করলাম। চিনিটা একটু ভিজে ভিজে থাকছে আমার এখন, তো সাড়ে তিন চামচের মতো আমি এখানে ব্যবহার করলাম। দু প্যাকেটের জন্য আমি তিন চামচই আপনাদের চিনি ঠিক আছে, কারণ এই বিস্কুটগুলো অলরেডি এমনিতেই খুব মিষ্টি হয়, সেই কারণে চিনির পরিমাণটা একটু কম দেবেন। আর দু চামচ গুঁড়ো দুধ দিলাম। তো গুঁড়ো দুধের পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। তো বন্ধুরা, এখানে একটু স্কিপ করা হয়ে গেছে, এখানে আমি এক চামচ ময়দাও ব্যবহার করেছিলাম, তো সেটা দেখানো হয়নি। আপনারা কিন্তু অবশ্যই করবার সময় এক চামচ ময়দাও এখানে অ্যাড করে দেবেন। আর একটু একটু জল দিয়ে এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একদম কম জল দিয়ে কিন্তু ব্যাটারটা করতে হবে, এটা কিন্তু লক্ষ্য রেখে কাজটা করতে হবে। এটা যদি একদম পাতলা হয়ে যায় তাহলে কিন্তু চকলেটগুলো একদমই হবে না, তো সেদিকে মাথায় রেখে কাজটা করতে হবে। আর জলের পরিমাণটা একদম কম দিতে হবে। এই যে একটু জল দেওয়াতেই হয়ে গেল দেখুন অনেকটাই। তো একটু জল দিয়ে দিলাম আমি, দিয়ে এবার আবার বেশ সাত থেকে আট মিনিট ধরে এটাকে ভালো করে আমাকে নেড়ে যেতে হবে। এভাবে অনেকক্ষণ ভালো করে মিশিয়ে নেব, একদম স্মুথ একটা ব্যাটার হয়ে যাবে। ব্যাটারটা দেখেই বুঝতে পারবেন যে বেশ চকচকে একটা ভাব চলে আসবে। এখন যেমন ওপরটা একটু সাদা সাদা লাগছে, কিন্তু যখন এটা হয়ে যাবে তৈরি, তো খুব সুন্দর বেশ একটা চকচকে ভাব চলে আসবে আর একদম ক্রিমি ভাব চলে আসবে, যেমন ক্যাডবেরি চকলেটগুলো হয় ঠিক তেমন মতো হয়ে যাবে। তো দেখুন সাত থেকে আট মিনিট আমি এভাবে নেড়ে গেছি। তো সাত থেকে আট মিনিট এভাবে এরকম একটা থিকনেস চলে আসবে। তো এর থেকে বেশি পাতলাও করা যাবে না, এর থেকে বেশি মোটাও করা যাবে না। তো আমি আমার যেহেতু আইস চকলেট মোল নেই, তো সেই কারণে আমি এটা আইস ট্রেতেই করে দেখাবো। এটা ফ্রিজে সবারই ম্যাক্সিমাম থাকে, আর যদি না থাকে তাহলে যে কোনো একটা থালাতে আপনারা হয়তো একটু তেল বা ঘি ব্রাশ করে নেবেন, তাতে এক চামচ করে করে দিয়ে চকলেটটা কিন্তু করে নিতে পারেন। তো আমি আইস ট্রেটার মধ্যে আর চকলেটগুলো বানাবো, তো এই কারণে ঘি মাখিয়ে নিলাম ট্রেটার মধ্যে। এবার চামচে করে করে এটা ট্রেটার ভেতরে দিয়ে দেবো। আর কিছু তো আমাকে কাঠি দিয়ে কাঠি চকলেট বানাতে হবে। তো ছেলের বলে রেখে দিয়েছে যে মা আগেই তুমি এরকম বানাচ্ছ আর কিছুটা। তো আমার বাড়িতে কয়েকটা টুথপিক ছিল, সেই টুথপিক দিয়ে আমি কিছুটা চকলেট ট্রে থালার মধ্যে দিয়েছি। তো এইভাবে আইস ট্রেটাতে আরও কিছুটা দিয়ে দিলাম। এগুলো সব দিয়ে এবার আমি এক দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। দু ঘন্টা পর বের করে দেখাচ্ছি। দেখুন দু ঘন্টা পর আর কিছুগুলো এগুলো দিয়ে দিয়েছিলাম আমি। তবে এটা করার সময়ই কিছু অনেকটা জমে যায় করতে করতেই, তো দু ঘন্টা অবশ্যই ফ্রিজে রেখে দেবেন। তো এবারে একটু নরম হবে, খুব একটা শক্ত ভাব হবে না চকলেটগুলোর মধ্যে, কারণ জল দিয়ে যেহেতু আমরা বিস্কুটটা গুলেছি সেই কারণে। কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো এভাবে বাড়িতে বানিয়ে রেখে দিতে পারেন। আপনারা চাইলে শুকনো চিনি ওপর থেকে গুঁড়ো মাখিয়ে দিতে পারেন, এতে কিন্তু অনেক দিন পর্যন্ত দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। যেহেতু আমি এটা ক্যাডবেরি চকলেটের মতো বানালাম, সেই কারণে আমি এখানে আর গুঁড়ো চিনি ব্যবহার করছি না। তো এভাবে আমি করে নিয়েছি। আর ওটা আইস ট্রেতে দেওয়ার মাত্রই কিন্তু জমতে শুরু করে যায়। তো এইভাবে আমি পুরো চকলেটগুলো বানিয়ে নিলাম। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, বাচ্চাদের খুবই পছন্দের জিনিস। তো আজ কত সহজভাবে বাড়িতে বানিয়ে দেখিয়ে দিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।